মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় বাংলাদেশকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বাংলাদেশকে স্বাগত জানানো হয়। পাশাপাশি যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক উন্নয়ন ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের
সহ অন্যান্য বিষয়গুলো বাস্তবায়ন করা। মার্কিন কোম্পানিটি আগামী ২০২৬ সালের মধ্যে আন্তর্জাতিক মানের এই হাসপাতালের বিনিয়োগ সম্মেলনে এই যুগান্তকারী বিনিয়োগ পরিকল্পনার ঘোষণা দেন মুমতাজ।
বিষয়গুলো বাস্তবায়ন করা। গেল ৮ এপ্রিল বিশ্বের ৫৪তম দেশ হিসেবে নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করে বাংলাদেশ। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ২০২৫ সালের ৮ এপ্রিল বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ আর্টেমিস চুক্তির ৫৪তম স্বাক্ষরকারী দেশ হয়। এতে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ ডি অ্যাফেয়ার্স ট্রেডি জ্যাকবসনের উপস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন। বিবৃতিতে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ ৫০ বছরেরও বেশি সময় ধরে একটি টেকসই সম্পর্ক উপভোগ করছে। অর্থনৈতিক উন্নয়ন ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তায় কাজ করতে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে এই সম্পর্ক অব্যাহত রাখার ব্যাপারে আগ্রহী। বাংলাদেশের আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় বোঝা যায়, ঢাকা এমন একটি ক্রম।
তথ্য, ২০২৪ সালে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আমদানি হয়েছে ২২০ কোটি ডলারের পণ্য। বিপরীতে দেশটিতে রফতানি হয়েছে ৮৪০ কোটি ডলারের বাংলাদেশি পণ্য। এতে দুই দেশের বাণিজ্য ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে ৬২০ কোটি ডলার, যা আগের বছরের তুলনায় ২%। মার্কিন এই ধাক্কা সামলাতে শুল্কায়ন জটিলতা, বন্দর ভোগান্তি দূর করার পাশাপাশি মার্কিন পণ্য আমদানিতে শুল্ক কমানো ও ব্র্যান্ডিং
ধাক্কা খান, তাহলে আপনি তৈরি হন। আপনার রানা প্লাজার এক্সাম্পলটা আপনার মনে আছে, রানা প্লাজা যে ধাক্কাটা দিয়েছে তার কারণে কিন্তু আজকে দেখেন গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলো কিন্তু কমপ্লেক্স ইন্ডাস্ট্রিতে হয়ে গেছে। ট্রেড।
সমাধানের পথ হিসেবে বাংলাদেশে মার্কিন পণ্যের রফতানি বাড়াতে যুক্তরাষ্ট্রের Office of the United State Trade Representative।